বর্বরতার শেকড় শুদ্ধ উপড়ে ফেলেছিলেন। এরপরে সেই সমাজে মানবতার ফুল বাগান তৈরি হয়েছিল। এরপরে সেই সমাজের মধ্যে আলোকিত সমাজ তৈরি হয়েছিল। এরপরে সারা পৃথিবীকে তারা আলো বিকিরণ করতে পেরেছিল। মোহতারাম হাজিরিন, এই জন্য আমি বলি, এই যে বিচার ব্যবস্থার যে বৈষম্য, আজ এ কথা বলতে বাধ্য। আমরা একটা দেশে বসবাস করছি, একটা সমাজে বসবাস করছি। আমরা এই সমাজ নিয়ে অনেকে গর্ব করি, অহংকার করি এই দেশ নিয়ে। আমরা তো বলি এখন, আগে বলতাম স্বাধীনতা পেয়েছি, 5ই আগস্টের পরে তো বলি দ্বিতীয় স্বাধীনতা। সব ঠিক আছে, স্বাধীনতা তো অনেক পেয়েছি, তবে এখনো আমি বলবো স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হয়েছে আমার মাটি, মানচিত্র স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে, কিন্তু এ জাতি এখনো পর্যন্ত স্বাধীনতা পায় না। মানচিত্রের স্বাধীনতা পেয়েছি, পতাকার স্বাধীনতা হয়েছে, জাতির স্বাধীনতা এখনো পর্যন্ত হয় নাই। বলবেন কেমনে জাতির স্বাধীনতা হয় নাই? দেখেন, এই বিচার ব্যবস্থার কথা বললাম তো, আমি এই বিচার ব্যবস্থার কথাই বলি। আজ আমরা যেই দেশে বসবাস করি, এই দেশে একটা বিচার ব্যবস্থা আছে, এই দেশে আদালত আছে, আইন আদালত আছে, আদালতে বিচারপতি সাহেবা বিচার করে থাকেন, সব আছে। কিন্তু যেই কথাটা না বললেই নয়, তিক্ত বাস্তবতা হলো এই বিচার ব্যবস্থার মূল কথা হলো এই, টাকা আছে যার, বিচার আছে তার। টাকা নাই যার, বিচারও নাই তার। এটা আপনারা কতটা বুঝেন আমি জানি না। যারা আমার মতো কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে থেকেছেন, আর কারাগারের সেই অন্ধকার জগতের, কারাগারের সেই দুর্ভেদ্য দেয়ালের মধ্যে বন্দী মানবতার আর্তনাদ যারা শুনেছেন, অসংখ্য অগণিত দারিদ্র পীড়িত, অসংখ্য অগণিত সাধারণ আয়ের দুষ্ট দুঃখ কষ্ট ক্লিষ্ট সেই মানুষের চেহারাগুলো যারা দেখেছেন, তাদের হাহাকার চিৎকার আর্তনাদ যারা শুনেছেন, তারা এই কথার বাস্তবতা বুঝতে পারবেন। মনে করেন যে একটা অপরাধ করেছে চার পাঁচ জনে মিলে, চার পাঁচ জনকে পুলিশে ধরলো, যে কোনো ভাবে ধরা পড়লো। চার পাঁচ জনের মধ্যে মনে করেন দুইজন হলো শিল্পপতির ছেলে, আর তিনজন হলো ঠেলা গাড়িওয়ালা রিক্সাওয়ালার ছেলে। এখন কি হবে? যারা কোটিপতি সঙ্গে সঙ্গে গিয়ে 1 লাখ 2 লাখ 5 লাখ যত টাকা লাগে টাকা খরচ করে বড় বড় উকিল, ব্যারিস্টার, আইনজীবী ভাড়া করবে। কথা বলেন, বাস সে আইনজীবী মুখ পড়বে, সিএম কোর্টে না হয় জজ কোর্টে যাবে, জজ কোর্টে না হয় হাইকোর্টে যাবে। 1 মাস 2 মাস 3 মাস 6 মাসের মাথায় জামিন হয়ে বুক ফুলিয়ে এসে বের হয়ে আসবে।
একই মামলায় কেস পার্টনার রিক্সাওয়ালার ছেলে, ওই রিক্সাওয়ালার কপালে 1 লক্ষ টাকা জোগাড় করা জীবনে সম্ভব নয়। যার নুন আনতে পান্তা ফুরায়, যার প্রতিদিন তার অসুস্থ মায়ের জন্য চিকিৎসার খরচ জোগাড় করতে যার ঘাম ঝরাতে হয়, যার অসুস্থ স্ত্রীর চিকিৎসা করার সামর্থ্য তার নাই, যার দরিদ্র পীড়িত সন্তানের একটা আহ্লাদ, একটা শখ পূরণ করার সামর্থ্য যার নাই, তার কপালে 50,000 1 লাখ টাকা জোগাড় করে উকিলের হাতে তুলে দিয়ে উকিলকে ভাড়া করে তারপরে জামিন চাওয়ার সামর্থ্য তার নাই। এখন যেহেতু তার পক্ষে বড় উকিল নাই, তার জামিনও নাই। মাসের পর মাস কেটে যায়, বছর পেরিয়ে, যুগ পেরিয়ে যায়, কিন্তু বড় উকিলও ভাড়াও করতে পারে না, আর তার কপালে জামিনও জুটে না। এরকম কয়টা দৃষ্টান্ত দেখবেন? কয়টা? শত শত নয়, হাজার হাজার বন্দী। আজ বাংলাদেশের কারাগারগুলোতে প্রায় 70 থেকে 80 হাজার বন্দী আছে। এই 80,000 বন্দির মধ্যে অসংখ্য অগণিত বন্দী এমন আছে, শুধুমাত্র দারিদ্র্যের কারণে, গরিব হওয়ার কারণে, অর্থনৈতিক অসঙ্গতির কারণে নামজাদা উকিল ব্যারিস্টার ভাড়া করার সামর্থ্য তাদের নাই। অনেকে বলবে, গরিব দুঃখীর মামলার ব্যয় বাংলাদেশ সরকার দেয়, এটা লেখা থাকে কোর্টে এবং বিভিন্ন।